কোনো শর্ত কিংবা চাপের কাছে মাথা নত করবে না ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই হুঁশিয়ারি দেন তিনি। সর্বোচ্চ ধর্মীয় নেতা সতর্কতা জানিয়ে বলেন, চাপিয়ে দেয়া যুদ্ধ কিংবা শান্তি কোনোটির কাছে ইরান নতি স্বীকার করবে না। এমনকি যুক্তরাষ্ট্র যদি ইরানি ভূখণ্ডে হামলা চালায় তার পরিণতিও ভয়াবহ হবে।
و کسانی که با سیاست‌های این منطقه آشنا هستند می‌دانند که ورود آمریکا به این مسئله صد درصد به ضرر خواهد بود و ضربه خواهد خورد، ضربه ای که صدمه آن به مراتب بیشتر.
ইরানি জাতি কখনো কারো কাছেই আত্মসমর্পণ করবে না বলে জানান দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে এমন হুঁশিয়ারিও দেন আয়াতুল্লাহ খামেনি।
বারো দিনের এক যুদ্ধে বিশ্বকে কাঁপিয়ে দিয়ে জয় পেয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশ ইরান। ইসরায়েলকে বাঁচাতে যুক্তরাষ্ট্র সরাসরি এসে লড়াইয়ে যোগ দিলেও এই দুই পরাশক্তির বিরুদ্ধে একা লড়াই করেছে ইরান। তবে আয়াতুল্লাহ খামেনির দেশটিকে কঠিন এই সময়ে জোরালো সমর্থন দিয়েছে দুই মিত্র চীন, রাশিয়া। সরাসরি যোগ না দিলেও সামরিক সরঞ্জাম পাঠিয়ে আর কূটনৈতিক সমর্থনে সোচ্চার ছিলেন শি জিনপিং ও ভ্লাদিমির পুতিন। আব্বাস আরাকচির রাশিয়া সফর শেষে এবার যুদ্ধবিরতির পর চীন সফরে গেলেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদেহ। ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানায় ভ্লাদিমির পুতিন ও শি জিনপিংয়ের দেশ দুটি। এমনকি জাতিসংঘের মতো মঞ্চেও ইসরায়েলকে তুলোধুনো করে এই দুই দেশ। ইরানের বিরুদ্ধে আক্রমণ অবৈধ, নৈতিকতা বিরোধী জানিয়ে নিজেদের আত্মরক্ষার এই লড়াইয়ে আয়াতুল্লাহ খামেনির বাহিনীকে সমর্থন দেন পুতিন, জিনপিং। ইরানের শান্তিপূর্ণ কর্মসূচিতেও দেন সমর্থন। যুদ্ধে রাশিয়া কেন ইরানকে অস্ত্র পাঠাচ্ছে না, এমন প্রশ্নও উঠতে শুরু করলে পুতিন স্পষ্ট জানান, এখনও কোনো সহায়তা চায়নি ইরান। রাশিয়ার পক্ষ থেকে ইরানে আকাশ প্রতিরক্ষা পাঠানোর প্রস্তাব দেয়া হয়েছিল বলেও জানান তিনি। আর ইরান চাইলে যে রাশিয়া পূর্ণ সমর্থন দিতে পারে সেই আভাসও দেন পুতিন। আক্রমণের শুরু থেকেই ইরানকে একতরফা সমর্থন নিয়ে কোনো রাখঢাক করেনি শি জিনপিংয়ের দেশটি। ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়ে ট্রাম্পের বেপরোয়া আচরণেও সতর্ক করে দেশটি। এমনকি যুদ্ধে ইরানকে সামরিক সহায়তাও পাঠান শি জিনপিং। আর ইরানের সরকারের প্রতি রাশিয়া চীনের যৌথ সমর্থনই নেতানিয়াহু ও ট্রাম্পকে এই দুঃসাহস থেকে অনেকটাই বিরত রেখেছে। ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন আঘাতের জবাবে ইরান হামলা চালায় কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে। তার আগেই হামলার কথা জানাতে রুশ প্রেসিডেন্টের সাথে দেখা করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
ইরানের সমরাস্ত্রের কাঁচামালের বড় অংশীদার চীন সফরে গেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ। সেখানে এসসিও সামিটে যোগ দেওয়ার পাশাপাশি চীন ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের সাথে বৈঠকও করেছেন তিনি। যুদ্ধবিরতি চলছে ইরান ইসরায়েলের, তবে আবারও যে কোনো দিন দুই দেশই জড়াতে পারে সংঘাতে। তার আগেই ইরান তার পরমাণু কর্মসূচি আর অস্ত্রের ভাণ্ডার আরও শক্তিশালী করার কাজ শুরু করেছে।